আসসালামু আলাইকুম। UKBD ট্রাভেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যাচ্ছি ঢাকার উত্তরার ১৩ নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডে। এই রোডে অবস্থিত প্রচুর ফার্নিচার শপ রয়েছে, ফার্নিচার মার্ট, অত্যাধুনিক ফার্নিচার পাওয়া যায় সেখানে। আপনাদেরকে ঘুরে দেখাবো এই ফার্নিচার শপগুলো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
দেখেন স্যার,
৫ সিটার। এটা কি টি টেবিল সহ? এটা কিন্তু যে কোনো কালার হবে?
হ্যাঁ, কালার আপনি কাস্টমার
যে কোনো কালার হয়।
কতদিন সময় লাগবে?
এক সপ্তাহ 6-7 দিন সময় দিলে হবে।
কাঠ কিসের ভাই?
এটা বোর্ডে,
বোর্ডে না?
এটা বোর্ডে।
আর এই
এই পোকা ধরবে নাকি না?
না না, আপনার লাইফ টাইম গ্যারান্টি
গুনে পোকা ধরলে ফিরত।
কত বছরের গ্যারান্টি?
20 বছরের, 20 বছর, 20 বছর গুনে আসবে না।
অনায়াসে যাবে।
20 বছর আপনি ইউজ করে নেন আগে, 20 বছর তো ইউজ করবেন না এটা।
হ্যাঁ, প্রতিনিয়ত আপডেট ভার্সন আসতেছে।
চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, জিনিস নষ্ট না হলে আপনি নতুন আবার কিনতে যাবেন।
এর কাপড়টা কি? এটা ভেলভেট নাকি?
দেন এটা আছে আমার কাছে 2 2 1।
হ্যাঁ,
এমনকি আপনি তিনটা 2 চাচ্ছেন নাকি কিভাবে চাচ্ছেন সাইজ, এটা তো আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে।
না না, তো এদিকে কর্নার তাই না?
হ্যাঁ,
ওইদিকে যদি তিনটা দেন, ওইদিকে তিনটা, এভাবে হবে।
তাহলে 3 1 2 এভাবে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা প্রাইস কত হবে? 3 2 1
2 1, এটা 3 2 1 টেবিল সহ নেবেন?
টেবিল সহ
টেবিল সহ এটা 3 2 1 পড়বে আপনার 60,000 টাকা।
60। আর নর্মালি এটার দাম কত? যে সেট আছে 50, টেবিল সহ 55।
55, টেবিল সহ 55। আমি এক সিটের জন্য আহামরি কিছু বাড়াইনি আপনার।
7 দিন সময় লাগবে না? 7 দিন।
হ্যাঁ, 7 দিন মতো সময় লাগবে। একদিন আগেও দিতে পারে, আবার একদিন হয়তো কোনো কারণে লেটও হতে পারে, কারণ কারিগরের বিষয় তো। হ্যাঁ।
অলমোস্ট সিমিলার। ডান দিকেরটা দেখো তো, ওইটা দেখো, ওই যে কফি কালারটা
সেম 5 ফিট সাইজ দেখে
একই একই। সেলফটা দেখো একটু কীরকম, বাম দিকের সেলফটা দেখো,
এই সেম
একই প্রাইস নাকি? কত বলছিলেন প্রাইসটা?
এটা 19,000।
ওইটা 19,000 বলছেন।
এটা 25, এটা 25, এটা 19। না কুচিটা গিয়া গেছে। এদিক থেকে সব ওদিক থেকে সব 19। না সব না, এটা 25, এটা 25। আছে পাইপ আছে 2 নাম্বার টায়ারে।
চেষ্টা করেছি আপনাদেরকে আজকে উত্তরার ১৩ নম্বর সেক্টরে সেই সোনারগাঁ জনপথ রোডের ফার্নিচার সবগুলো দেখানোর। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।